যে আজকের ভিডিওটা হতে চলেছে অনেকটা বড় এবং অনেকটা এন্টারটেনমেন্ট। তো এই ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছু পাবেন, আর আপনাদের জন্য এই ভিডিওটা আজকে অনেক বড় করেছি এবং এইটাই আমি ঠিক করেছি যে ভিডিওটাকে আমি অর্ধেক অর্ধেক করে দেখাবো, মানে আজকে কিছুটা আবার কালকে কিছুটা, এইরকম করে ভাগ করে দেখাবো, পার্ট ওয়ান পার্ট টু করে। তো প্লিজ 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 ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আজকের ভিডিওটা দেখবেন, এবার পরে তারপরের ভিডিওটাও দেখার চেষ্টা করবেন, তবে গিয়ে ফুল মাস্তি পাবেন, তবে গিয়ে আপনাদের একটা আন্দাজ হবে যে উড়িষ্যায় আর কি কি আছে এবং এই ভিডিওতে কি আছে। এবং আগামী দিনেও আমি আপনাদেরকে আরও ভিডিও দেখাবো। বন্ধুরা ভিডিও দেখার অনুরোধ থাকলো, দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, এখন আমি আসলাম পুরী থেকে চন্দনপুর। রাস্তায় দাঁড়িয়ে রেনকোটটা পরে নিলাম, সাংঘাতিক জঙ্গল। এখানেও জগন্নাথের মন্দির, জয় জগন্নাথ। রাজবাটি আর কতটুকু টুকু দেখা যাচ্ছে দেখো, Sure sure. Joy Jagannath, good morning friends. আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তবে নতুন ভিডিওতে কি হবে সেটা তোমাদের অবশ্যই দেখতে হবে, হয়তো কিছু নতুন আছে, কি নতুন আছে সেটা এখন বলছি না, পরে বলছি। এখন বাজে দেখো, আর আজকে আমার উপোস, আজকে আমার উপোস তো বলেইছিলাম কালকে বেলা তোমাদেরকে, খাওয়া দাওয়া কিছু নেই, শুধু চাটাই খেয়েছি, স্নান সেরে চা খেলাম। আর আজকে দোকান যাচ্ছি না, কারণ আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটা নতুন জায়গায়, আর সেই নতুন জায়গাটা কোথায় সেটা গিয়ে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো সেই জায়গায় পৌঁছে। তো চলো, আর হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি আজকের দিনটা আপনাদেরও ভালো থাকবে। আর যেহেতু আজকে স্বাধীনতা দিবস, তো ভাবলাম চলো আজকে দোকানে গিয়ে কাজ করে আর এই ঘরের মধ্যে বন্দি থেকে লাভ নাই, যখন আজকে স্বাধীনতা দিবস, আমরা সবাই স্বাধীন, তাহলে আজকে স্বাধীন হয়েই দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের দিন স্টার্ট করা যাক। বেরিয়ে পড়লাম, দেখো এখন কাটায় কাটায় বারোটা বাজে, আর মুখের মধ্যে কি যেন একটা অভাব অভাব লাগছে। কাজল তো পড়েছে, কাজল পড়েছি তো, ও কাজল পরিনি, ওই জন্যই ওরকম লাগছে, হা ভগবান। তো চলো বেরিয়ে পড়ি। এইবার দেখো কাজলটা এই জন্যই আমি পরি, ছোটোবেলা থেকেই আমার মুখে কাজলটা মানায়। তো চলো ভিডিওটা একদম স্কিপ করবে না কিন্তু, আগে অনেক কিছু আছে দেখতে হবে আপনাদের। তো ফ্রেন্ডস, যেতে চলেছি এখন অনেকটাই দূর, তো চলো আমাদের সঙ্গে যাওয়া যাক। আজকে একটা নতুন জায়গা তোমাদের নিয়ে যাচ্ছি। এ কমসে কম এখান থেকে এখন বেরালাম, পৌঁছাতে এখন তিনটে বেজে যাবে। তো জানি না কটার সময় আবার বাড়ি ফিরবো, কিন্তু তোমাদের নতুন জায়গা একটা দেখাবো, সেটার জন্য যতটা আমি এক্সাইটেড, মানে আমিও নিজেও দেখিনি জায়গাটা, তো তোমাদেরকেও সেজন্য দেখাতে চাই। তো চলো বেরিয়ে পড়া যাক।
তো ফ্রেন্ডস, এখন আমি আসলাম পুরী থেকে চন্দনপুর। চন্দনপুর থেকে এটা হচ্ছে জগন্নাথ সড়ক। জগন্নাথ সড়ক দিয়ে এখন যাব রামেশ্বর ছক। তো রামেশ্বর ছক গেলে তারপরে আগে এগোচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে আর কি আছে। তার আগে তোমাদেরকে এই জায়গাটা একটু দেখাচ্ছি। দেখো এইটা দারুণ ভিউটা, দারুণ দারুণ। আমি এখানে আরেকবার আগে এসেছিলাম, এই রোডে ফটো তুলেছিলাম, খুব সুন্দর হয়েছিল। কিন্তু ওদিকে মেঘ ডাকছে, খুব জোরে মেঘ ডাকছে ওই সাইডে, জানি না কি হবে। চলো ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়ি। বৃষ্টি হচ্ছে, সেই জন্য আবার মাঝ রাস্তায় দাঁড়িয়ে রেনকোটটা পরে নিলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে বৃষ্টি জোরে হচ্ছে। ফ্রেন্ডস, এ এরিয়াটা না পুরো জঙ্গল এরিয়া, অনেকটাই জঙ্গল, পুরো অনেকটাই জঙ্গল। জঙ্গল অনেকটা পার করেও আসলাম, এখনও যাচ্ছি সেই জঙ্গল দিয়েই যাচ্ছি, মানে সাংঘাতিক জঙ্গল। ফ্রেন্ডস, এই যে আমরা এসেছি এখন রণপুর বাজার। এটা রণপুর বাজারে, এখানেও এসে জগন্নাথের মন্দির একটা পেলাম। এখানেও জগন্নাথের মন্দির, জয় জগন্নাথ। তো লাগছে, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। আর এখন তো রয়েছে আরো পাহাড় ফাহাড় সব রয়েছে পুরো গায়ে লাগা।
চলো যাওয়া যাক, এখানে আগে একটু টিফিন করে নিই তারপরে। তো ফ্রেন্ডস, মন্দিরের ভেতরে ভিডিও করা বারণ আছে, তাই জন্য আমি এই যে জগন্নাথ মন্দিরে করিনি, এইখান থেকেই করছি। জাস্ট খালি জানি না ওরা কিছু বলবে কি না, এই জায়গাটাই করছি। আর কি দারুণ লাগছে গো, ক্যামেরায় কীরকম লাগছে আমি জানি না, এখানে তো দারুণ লাগছে দেখতে। তো চলো যাওয়া যাক, একদম পুরীর মন্দিরের মতন দেখো, অনেক উঁচু কিন্তু পুরীর মন্দিরে। আর এই যে পাহাড়টা দেখছো তোমরা, এই পাহাড়ে কিন্তু যাওয়া যায়, রাস্তা করা আছে। এখন দেখি হাতে যদি সময় থাকে তাহলে যাব। কি সুন্দর লাগছে দেখো, এটা হচ্ছে রাজবাড়ি, এটা হচ্ছে রাজবাড়ি এটা। তো দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখানেও রথযাত্রা হয় যেরকম পুরীর মন্দিরে হয় আর কি, যা যা হয় এখানে তাই হয়। তো একদম পুরীর মন্দিরের মতো।
এই মন্দিরে।
দেখো এই যে আমাদের পুরীতে যেরকম ঠিক মানে রথ হয়, তিনটে রথ হয়, এখানেও ঠিক সেই রকমই তিনটে রথ হয়। আর ওখানে যা যা লাগে এখানে তাই তাই লাগে, সব কিছু জিনিস এখন রথ শেষ, তাই সব এখন খোলা হয়ে রাখা আছে। তিন সারথি, ওখানেও আছে তিন সারথি, এখানেও আছে তিন সারথি। অশ্ব এই যে রয়েছে, সব সব কিছুই রয়েছে ওখানকার মতনই সব কিছু। তবে রথ শেষ হয়ে গেছে, তাই জন্য এখানে এখন আপাতত এগুলোও সব খোলা হয়ে রাখা হয়েছে। রথের দড়ি, রথের দড়ি হচ্ছে এখানে। এই দেখো পুরীতে যেরকম ঠিক স্নান বেদি রয়েছে, এখানেও ঠিক সেরকমই স্নান বেদি রয়েছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেরই। আর এই যে কীরকম লাগছে একবার দেখো। এই যে এখনও রথ খোলা চলছে, রথের কাজ এখন খোলা চলছে, রথ খোলা চলছে। খুবই সুন্দর জায়গাটা। আর রাজবাটি আর মন্দিরের গায়ে লেগেই রয়েছে, অনেক পুরনো। আর পেছন দিকে পাহাড়টা, খুব দারুণ লাগছে ভিউটা, খুব সুন্দর ভিউটা। তো চলো ফ্রেন্ডস, এবার যাওয়া যাক, আরেকটা জায়গায় যেতে হবে। কি লাগছে এখান থেকে দেখো, দারুণ। এই যে তোমাদের এখন যে জায়গাটা আমি দেখাচ্ছি তোমরা দেখো, এটা হচ্ছে মণি।